জেলা পরিষদের অর্থানুকূল্যে সোলার সাবমার্সিবল পাম্প বসানোর কাজের শিলান্যাস হয়ে গেল বৃহস্পতিবার। এদিন নারকেল ফাটিয়ে কাজের আনুষ্ঠানিক শিলান্যাস করেন জেলা পরিষদের কর্মাধ্যক্ষ রেজিনা মুর্মু। এছাড়া উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সদস্য বীরেশ মণ্ডল, পঞ্চায়েত সদস্য কৌশল্যা মণ্ডল সহ অন্যান্যরা। শিলান্যাসের পর জেলা পরিষদের কর্মাধ্যক্ষ জানান, হবিবপুর ব্লকের হবিবপুর অঞ্চলের বাসনিকান্দর গ্রামে পানীয় জলের সংকট দেখা দিয়েছে। তাই পানীয় জলের সংকট দূরীকরণে জেলা পরিষদ থেকে প্রায় 8 লক্ষ টাকা বরাদ্দে আজ সোলার সাবমার্সিবল পাম্প বসানোর কাজের শিলান্যাস করলেন। এর ফলে এলাকার সাধারণ মানুষ উপকৃত হবেন।
আজকে আমরা হবিবপুর অঞ্চলের বাসনিকান্দর গ্রামে, এখানে সুশান্ত মল্লিকের বাড়ির পাশে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় মালদা জেলা পরিষদের উদ্যোগে 15 ফিনান্সের তহবিল থেকে প্রায় 8 লক্ষ ব্যয়ে এখানে সুশান্ত মল্লিকের বাড়ির পাশে আমরা একটি সোলার সাবমার্সিবলের শুভ শিলান্যাস করলাম। এই গ্রামবাসীর বহুদিনের দাবি ছিল যে আশেপাশে আমাদের জলের খুব সমস্যা, ওনাদের দাবি অনুপাতে আজকে আমরা তার কাজের শুভ শিলান্যাস করলাম।